প্রিয়াঙ্কা দেবী তার দুই বৌমা রিঙ্কি ও মালিনীকে নিয়ে শহরে বসবাস করে। প্রিয়াঙ্কা দেবী তার দুই বৌমাকে নিয়ে খুবই নাজেহাল হয়ে পড়েছিল, কারণ প্রিয়াঙ্কা দেবী তার দুই বৌমাকে এখনো পর্যন্ত বুঝিয়ে বুঝিয়ে আর উঠতে পারল না। আসলে তারা দুই যায় রিঙ্কি আর মালিনী যখন ইচ্ছা তখন ঝগড়া শুরু করে দিত, সামান্য কথাতেই তারা ঝগড়া করত। এই কারণে প্রিয়াঙ্কা দেবী তাদের দুই বৌমাকে নিয়ে খুবই বিরক্তর মধ্যে ছিল। এমনই একদিন।
ছোট বৌমা, বড় বৌমা, তোমরা কোথায় গেলে? আরে এদিকে একটু এসো তো।
হ্যাঁ বলুন, কি হয়েছে? আপনি ডাকছিলেন কেন?
আসলে দেখো না বৌমা, আমার না আজকে পকোড়া খাবার খুব ইচ্ছে করছে। তুমি চা আর ছোট বৌমা তুমি বরং পকোড়া বানিয়ে দাও। তোমরা দুই বৌমা আমাকে চা আর পকোড়া বানিয়ে নিয়ে এসে দাও। এই বৃষ্টির দিনে বৃষ্টি অনুভব করতে করতে চা আর পকোড়া খাবো।
মা, আমি কিভাবে আপনাকে পকোড়া বানিয়ে দেবো বলুন তো? আসলে দেখুন না, আমি তো কালকে সন্ধ্যেবেলাতেই আমি নতুন নেল পলিশ লাগিয়েছি, আর তাছাড়া আমি তো ম্যানিকিওর প্যাডিকিওর করিয়েছি। আমি এখন কিভাবে চা বানিয়ে দিতে পারি? আমি যদি পকোড়া বানাতে যাই তাহলে আমার নেলস গুলো সব বেকার হয়ে যাবে।
যা, তাহলে তুমি নেলসের জন্য আমাকে পকোড়া বানিয়ে দিতে পারবে না? তাহলে এখন আমি কি করব? আমার যে খুব ইচ্ছে করছে পকোড়া খাবার।
কেন মা, বাড়ির সমস্ত কাজ আমাকেই করতে হবে তার কি কোনো মানে আছে? আমি তো সব সময় রান্না বান্না করি। আজকে আপনি আপনার ছোট বৌমাকে বলুন না চা পকোড়া বানিয়ে দেবার কথা। ও আচ্ছা আচ্ছা, তাহলে তুমি যখন সব কাজ করো আমি কি বাড়ির ভিতরে শুধু বসে থাকি নাকি? আর বাড়ির জামা কাপড়গুলো কে পরিষ্কার করে? বাড়িটা কে পরিষ্কার করে? তুমি শুধু রান্না করো বলে মাথা কিনে নিয়েছো। আমিও তো এত কিছু কাজ করি, কই আমি কি একবারের জন্য বলেছি? আর হ্যাঁ মা, আমি যদি আপনাকে পকোড়া বানিয়ে দিই তাহলে আমি ওদেরকে স্কুলে যাবার জন্য রেডি করতে পারবো না, বলে দিলাম। এই বলে মালিনী তার ছোট্ট সন্তান পিউকে রেডি করতে চলে যায়। তখন রিঙ্কি তার শাশুড়ি মাকে বলে, দেখেছেন তো মা, আপনার ছোট বৌমাটা পকোড়া বানিয়ে দেবে না বলে চলে গেল কেমন? এখন আপনিই বলুন তাহলে আপনার ছোট বৌমাটা কি রকম?
থাক থাক, তোমাদের কোনো কথা বলতে হবে না। উফ, যখনই ডাকবো তখনই যাই হোক না যাই হোক নে ঝামেলা শুরু করে দেবে তোমরা দুই যায়। সামান্য পকোড়া চা বানিয়ে দেবার কথা বললাম, আর সেটাও কেউ বানিয়ে দেবে না। ঠিক আছে যাও, তোমাদের কাউকেই বানাতে হবে না। তোমরা যে যা কাজ করছিলে সেটাই করগে যাও।
শাশুড়ি মায়ের মুখে এই কথা শুনে রিঙ্কি সেখান থেকে চলে যায়। আর তারা দুই যায় ঠিক এইভাবে প্রতিবার ঝগড়া করে নিজেরা নিজেদের কোনো কাজই করতে চাইতো না। তারা সবসময় যে যার সন্তানদেরকে নিয়ে ব্যস্ত থাকতো। এইভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে। একদিন তারা দুই বৌমা আবারও কিছু কারণ নিয়ে ঝগড়া করছিল। এই ছোট, তুই দেখতে পাচ্ছিস না আজকে আমি বাড়ি পরিষ্কার করছি আর তুই এই ভিজে পা নিয়ে চলে আসলি? তুই কি দেখতে পাচ্ছিস না কেমন দাগ হয়ে গেল?
দিদি, আমি যখন বাড়ি পরিষ্কার করি, বাড়ি মশা দিই, তখন তুমিও তো এরকম ভিজে পা নিয়ে চলে আসো। আর আমি তোমাকে কিছু কথা বললে তুমি উল্টে মুখ ঘুরিয়ে চলে যাও। তখন কই আমি কি কিছু বলেছি? তাহলে আজকেও আমি ভিজে পা নিয়ে চলে আসলাম। ও আচ্ছা, বুঝতে পেরেছি, তুই আমার উপর প্রতিশোধ নেবার জন্য এটা করছিস, তাই তো? ঠিক আছে, এবারে তুইও যখন কোনো কাজ করবি তখন আমি তোর কাজটা গন্ডগোল করব, তখন তুই বুঝতে পারবি। ঠিক আছে, তাহলে তো সেটা দেখাই যাবে। আমি তাহলে এখন চললাম, তুমি বাড়ি পরিষ্কার করো, বেশি কথা না বলে। এই বলে মালিনী সেখান থেকে চলে যায় আর রিঙ্কি রাগেতে গজগজ করতে করতে বাড়ি পরিষ্কার করতে থাকে। এইভাবেই তারা দুই জায় মিলে আবারও যখন ঝগড়া করছিল তখন শাশুড়ি মা রেগে লাল হয়ে উঠেছিল, কিন্তু সে তাদের দুই বৌমাকে কিছুই বলতে পারছিল না। তখন প্রিয়াঙ্কা দেবী মনে মনে বলে,
আর একবার এরা দুই বৌমা ঝগড়া করুক, আমি এদের দুই বৌমাকে আলাদা করে দেব। রোজে রোজ কিছু না কিছু নিয়ে ঠিক ঝগড়া লেগেই রয়েছে। আমার কথা তো এরা দুই বৌমা কেউই শুনতে চায় না। আগে কত ভালোবাসা ছিল দুই যায়, দুই বোনের মতো থাকতো, আর এখন তো পুরো সাপে লেউলে হয়ে আছে।
এই বলে প্রিয়াঙ্কা দেবী খুবই বিরক্ত বোধ করে। এইভাবেই আরো বেশ কিছুদিন কাটে। এই ছোট, আজকে তুই রান্না কর, তুই তো বেশ ভালো পকোড়া বানাতে শিখেছিস, যা তুই গিয়ে রান্না করে আয়। দিদি, তুমি কিন্তু একদম আমাকে নিয়ে এসে মজা নেবে না, কারণ এই বাড়ির সকলেই জানে তুমি খুব ভালো পকোড়া বানাতে পারো, আর এটা নিয়ে তুমি আমার সঙ্গে অনেকে ঠাট্টা করছো, তাই তো? দিদি যাও, তোমার যদি পকোড়া খাবার ইচ্ছে থাকে তাহলে তুমি গিয়ে পকোড়া বানাও। আমার পকোড়া খাবার ইচ্ছে করছে তোকে কে বললো? তুই কি জানিস না মা কবে থেকে পকোড়া খাবার কথা বলছে? আর তুই তো এই বৃষ্টি বাদলের দিনে নিজে নিজে একা বসে বসে পকোড়া খেয়ে নিস, কই তখন কি আমি তোকে কিছু বলেছি? ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি রুমে কি করছি না করছি সেটাতে তুমি ফলো রেখেছো, তাই তো? বাহ দিদি বাহ, তুমি তো বেশ ভালোই আড়ি পাততে শিখেছো। দেখো দিদি, আমার রুমেতে এরকম নজর রাখা বন্ধ করো, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। মালিনীর এই কথা শুনে রিঙ্কি চুপ করে থাকে না, সেও মালিনীকে দু চারটে কথা শুনিয়ে দেয়। আর এইভাবে কথা হতে হতে তাদের মধ্যে আবারও ঝগড়া বেড়ে যায়। আর এইরকম ঝগড়া শুনে প্রিয়াঙ্কা দেবী সেখানে আসে আর রাগের মাথাতে বলে,
এই তোমরা দুই বৌমা চুপ করো। দেখো তোমাদের দুই বৌমার এই চিৎকার আমি আর সহ্য করতে পারছি না। তোমাদেরকে কতবার বারণ করেছি তোমরা এভাবে ঝগড়া করবে না, কিন্তু তোমরা তো কোনো কথাই শোনো না। সেই দুই যায় একে অপরের সঙ্গে ঝগড়া করে যাও, ছোটখাটো কথা নিয়ে হোক আর নাই হোক, কিন্তু তোমরা তো ঝগড়া করতেই থাকবে। আর এটা তোমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে, তাই না? দেখো তোমরা যদি একে অপরকে সহ্য করতে না পারো তাহলে তোমরা একসঙ্গে রয়েছো কেন? আলাদা হয়ে যাও।
হ্যাঁ মা, আপনি ঠিকই বলেছেন, এবারে আমরা আলাদা হয়ে যাব। আমি আর আপনার ছোট বৌমার সঙ্গে থাকতে পারবো না। হ্যাঁ, আমিও তোমার সঙ্গে থাকতে পারবো না, আমরা আলাদা হয়ে গেলে অনেক ভালো থাকবো।
এইভাবে রিঙ্কি আর মালিনী তারা দুই যায় আলাদা হয়ে যায়। আলাদা হয়ে যাবার পর মালিনী মনে মনে ভাবে, যাই এবার আমি রান্নাঘরে গিয়ে পকোড়া বানাবো আর আমি নিজেই খাবো, আমি কাউকে দেব না। এই বলে মালিনী রান্নাঘরে যেতে থাকে। আর সেখানে গিয়ে মালিনী দেখে যে তার বড় যা রিঙ্কি আগে থেকে পকোড়া বানাচ্ছে। রিঙ্কি মালিনীকে দেখে হিংসে করে বলে, বাহ, কি সুন্দর সেন্ট বার হচ্ছে আমার পকোড়াগুলোর, আর কত সুন্দর মুচমুচে হয়েছে। আমি তো খুব মজা করেই খাবো এই বৃষ্টি দেখতে দেখতে, গান চালিয়ে খুব আনন্দ করে খাবো। রিঙ্কি মালিনীকে এই কথাগুলো শুনিয়ে শুনিয়ে বলছিল যাতে মালিনীও তার কথাতে কথা ধরে, কিন্তু মালিনী কোনো কথা না বলে সে তার নিজের পকোড়া বানাবার চেষ্টা করে। কিন্তু মালিনী পকোড়া বানাতে পারছিল না। সে যতবারই পকোড়া ভাজার চেষ্টা করছিল তার ততবারই পকোড়াগুলো পুড়ে যাচ্ছিল। দূর, আমার পকোড়াগুলো তো একদমই দিদির মতো হচ্ছে না। আগে আমরা রোজের বৃষ্টি হলে পকোড়া চা খেতাম, আর তাও আবার খুব মজা করে দুই যায় কত মজা করতাম। এখন বুঝতে পারছি আলাদা হয়ে নিজেকেই পকোড়া বানাতে হচ্ছে। এইসব ভাবতে ভাবতে মালিনী পকোড়া ভাজছিল, কিন্তু তারপরও একটাও ঠিকভাবে হচ্ছিল না। আর তার এইরকম পকোড়া দেখে রিঙ্কি খুবই হাসাহাসি করে এবং তার মজা নিচ্ছিল। এটা দেখে মালিনী রাগেতে নিজের রুমে চলে যায়, আর অন্যদিকে রিঙ্কি নিজের রুমে বসে বসে পকোড়া খায় এবং বৃষ্টির মজা নিতে থাকে। এইভাবে আরো বেশ কিছুদিন কাটে। এমনই একদিন মালিনী রাত্রেবেলা ছাদে উঠে যায়, আর ছাদে উঠে গিয়ে বৃষ্টির জলেতে নাচানাচি শুরু করে দেয়। টিপ টিপ বরসা পানি, পানি মে আগ লাগাই, আগ লাগি দিল মে তো দিল কো তেরি ইয়াদ আই। ও, বৃষ্টিতে ভিজতে এত ভালো লাগছে না, সত্যি আমার তো মনে হচ্ছে আমি সারা রাত বৃষ্টির জলে ভিজতে থাকি। মালিনী যখন গান করতে করতে নাচানাচি করছিল ঠিক তখনই মালিনীর পা স্লিপ করে, আর তখনই সেখানে মালিনী পড়ে যায়। আর পড়ে যাবার শব্দ শুনতে পেয়ে রিঙ্কি তার দিকে ছুটে আসে আর তাকে তুলে নিয়ে রুমেতে নিয়ে যায়। হয়েছে এবার ডান্স করা হয়েছে তো? ঠিক হয়েছে, তুই যেমন তোর সঙ্গে তেমনই হয়েছে। এইরকম বৃষ্টির জলে রাতের বেলা গিয়ে তোকে ডান্স করার কথা কে বলেছিল? তুই যেভাবে পড়েছিস মনে হচ্ছে তো কোমরের ব্যথা আর ভালোই হবে না। বাবারে বাবা, আমার তো কোমরটা পুরো ভেঙেই গেল মনে হচ্ছে। দিদি তুমি একটু আমাকে সাহায্য করো না, আমার কোমরে একটু মালিশ লাগিয়ে দাও না। মালিনীর এইরকম সাহায্য চাইতে তখন রিঙ্কি তাকে আর বারণ করে না। রিঙ্কি মালিনীর কোমরের খুবই ভালোভাবে যত্ন সহকারে মালিশ লাগিয়ে দিতে থাকে, আর এর ফলে মালিনী তার নিজের ভুল বুঝতে পারে। তখন মালিনী রিঙ্কিকে বলে, দিদি তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি আলাদা হওয়ার জন্য খুব সহজেই রাজি হয়ে গিয়েছিলাম, কিন্তু আজকে তুমি না থাকলে তাহলে আমি তো ছাদ থেকে আর উঠতেই পারতাম না। আমাকে ক্ষমা করে দিও দিদি।
মালিনী, তুইও আমাকে ক্ষমা করে দিস, কারণ আমিও তো তোর সঙ্গে থাকতে চাইছিলাম না, কিন্তু আলাদা হবার পর বুঝতে পারলাম তোকে ছাড়া থাকা তো যাবেই না, কারণ তুই তো আমার সঙ্গে সারাদিন রাত ঝগড়া করতিস, আর এখন ঝগড়া করার মতো কেউ নেই, আর কারোর সঙ্গে তো কথাও বলতে পারছিলাম না। এইভাবেই রিঙ্কি আর মালিনী তাদের একে অপরের ভুল বুঝতে পেরে নিজেদের কাছে ক্ষমা চেয়ে নেয়। আর সেদিনের পর থেকে তারা দুই যায় আবারও একসঙ্গে মিলেমিশে হাসি খুশির সঙ্গে থাকতে শুরু করে। নন্দিনী যে ছিল তার মা বাবার একমাত্র সন্তান, আর তার ছিল খুবই নামি দামি শখ। তার সবকিছু পূরণ করার জন্য অনেক টাকার দরকার থাকতো, আর সব সময় নন্দিনী তার বাবার কাছ থেকে টাকা নিয়ে নিজের শখ পূরণ করত। যখন ইচ্ছে শপিং করতে চলে যেত, আর যা ইচ্ছে তাই খেত। তাকে তার মা বাবা কোনো কিছুই বলতো না, কারণ তার মা বাবা ছিল অনেকই ধনী, আর এই কারণে মেয়ে যতই টাকা ওড়াক না কেন তাকে কেউ কোনো কিছুই বলতে পারতো না। বাড়িতে নন্দিনীর কখনোই কোনো সমস্যা হতো না। মা, আমার কিছু টাকা দরকার, আসলে আমার বন্ধুরা কালকে ঘুরতে যাবে বলছে, তাই আজকে রাত্রে শপিংটা করে রাখবো। সন্ধ্যাবেলাতে যাচ্ছি, ওদের সকলের সঙ্গে গিয়ে শপিং করব, আর তারপর ভালো মন্দ খাওয়া দাওয়া করব। বাড়িতে এসে কিন্তু আমি আর কিছুই খাবো না।
কিন্তু নন্দিনী, বাড়িতে তো তোর জন্য রান্না করা আছে, আর তুই খাবি না বলছিস, তাহলে খাবারটা তো নষ্ট হবে। আচ্ছা ঠিক আছে, তোর কত টাকা দরকার বল।
মা, আমাকে সত্তর হাজার টাকা দাও, আমি পার্লারে যাব, শপিং করব, আর আমার বন্ধুদের সঙ্গে ঘুরতে যাব। এর ফলে তো অনেক টাকার দরকার, তাই আর কি একটু বেশি চেয়ে ফেললাম।
আচ্ছা ঠিক আছে, এই সব কিছু তোর জন্যই তো রেখেছি বল, আর তুই ছাড়া আমাদের আছে কে? ঠিক আছে নে, আমার কার্ডটা নিয়ে যা, তোর যা টাকা দরকার তুই এখান থেকে নিয়ে নিবি, কেমন?
এইভাবেই সেদিন কবিতা দেবী তার মেয়ে নন্দিনীকে টাকা দিয়ে দেয়। তখন নন্দিনী খুশি মনে শপিং করতে চলে যায়, আর এইভাবেই সে তার মায়ের বাড়িতে নিজের মনের মতো শপিং করে এবং খাওয়া দাওয়া করে খুবই আনন্দের সঙ্গে দিন কাটাচ্ছিল। কিন্তু হঠাৎই একদিন নন্দিনীর মা বাবা নন্দিনীর জন্য এক মধ্যবর্তী পরিবারের ছেলেকে দেখে। মা, আমি ওখানে গিয়ে কিভাবে থাকবো? তোমরা তো জানো আমি সব সময় একটু বেশি শপিং করি, একটু বাইরে খাবার খেতে পছন্দ করি, আর ওই মধ্যবর্তী পরিবারে গিয়ে আমার হাতে টাকাই তো থাকবে না।
দেখ মা, পাত্রটা খুবই ভালো, ওর নাম অজয়। অজয় ভালো ছেলে বলে তোর বাবা তোর জন্য পছন্দ করেছে। আর তাছাড়া মধ্যবর্তী হলেও তো কি হয়েছে, তুই ওই পরিবারে গিয়ে ভালো থাকবি, আর তুই যেখানে ভালো থাকবি সেখানেই তো তোর বাবা তোর বিয়ে দেবে।
মায়ের মুখে এই কথা শুনে নন্দিনী চুপ করে যায়। তখন নন্দিনী তার মায়ের উপর আর কোনো কথাই বলতে পারে না। এইভাবেই দেখতে দেখতে নন্দিনীর সঙ্গে অজয়ের বিয়ে হয়ে যায়। আর বিয়ের পর নন্দিনী তার শ্বশুর বাড়িতে সমস্ত কিছুই গুছিয়ে নিতে থাকে।
এইভাবে বিয়ের কিছুদিন কেটে যায়। একদিন নন্দিনী যখন বাজার করতে গিয়েছিল তখন রাস্তাতে নন্দিনী তার এক বান্ধবীকে দেখতে পায়। তুই এখানে? ও আচ্ছা, তোদের বাড়িটা তো এই পাশেই তাই না? আমি তো ভুলেই গিয়েছিলাম। পূজা, তুই তো আমার শ্বশুর বাড়িতে কখনোই যাইনিস, আর বিয়েতেও তো আসতে পারিস না। চল না আমার বাড়িতে গিয়ে ঘুরে আসবি, এই তো কিছুটা দূরে গেলেই আমার বাড়ি। আচ্ছা ঠিক আছে, চল তাহলে তোর বাড়িটাও দেখে আসবো, আর তোর সঙ্গে একটু সময় কাটানো হয়ে যাবে। কতদিন পর তোর সঙ্গে দেখা হলো, একটু সময় তো কাটানোই যেতে পারে তাই না? চল। এইভাবে পূজার নন্দিনী কথাবার্তা বলতে বলতে নন্দিনীর বাড়িতে চলে আসে। তারপর নন্দিনী নিজের রুমে পূজাকে বসতে দেয়, আর বাড়ি ঘর তো দেখে পূজা নন্দিনীকে বলে, সত্যি কখন যে কি হয়ে যায় এটা তো কেউই জানে না তাই না? দেখ না নন্দিনী, তুই কত ধনী পরিবারের মেয়ে, আর এই মধ্যবর্তী পরিবারে বিয়ে করলি। তোর বাবা যদি তোকে ধনী পরিবারে বিয়ে দিত তাহলে তো তুই আবারও আগের জীবনটাই ফিরে পেতিস তাই না? ঠিক বলেছিস, বাবা আমার এই পরিবারে বিয়ে দিয়ে খুব বড় ভুল কাজ করেছে। দেখ না, আমার হাতে তো একটাও কোনো টাকা থাকে না। আমার শাশুড়ি মা আজকেই টাকা দিয়েছে সবজি কেনার জন্য, আর এই সবজির যা দাম, সব টাকা শেষ হয়ে গেল। আমার হাত খরচার টাকা বলতে আর কিছুই থাকে না। নন্দিনী, এই বাড়িটা তো তোর, আর তাছাড়া এখানে তো তোর স্বামী একমাত্র রোজগার করে, তাহলে টাকাগুলোও তো সব তোর। তোর স্বামী তোকে টাকা দেয় না তো কি হবে, তুই তো তোর স্বামীর পকেট থেকে টাকা নিতে পারিস। না না, আমি কিভাবে এই কাজটা করতে পারি বল? এটা তো চুরি হয়ে যাচ্ছে তাই না? আমি চুরি করতে পারবো না। আরে বাবা, এটা চুরি কথা হচ্ছে? তোর স্বামী, তোর স্বামীর টাকা মানে তোরও টাকা, তাহলে তুই চুরি কোথায় করছিস? দেখ, তুই যদি এরকম ভাবে টাকা না নিস তাহলে তোর হাত খরচা টাকা বলতে কিছুই থাকবে না। কালকেই রাত্রেবেলা আমরা একটা কিটি পার্টি করছি, আমরা বাড়িতেই করছি, তুই আসবি কেমন? আচ্ছা ঠিক আছে। এইভাবেই পূজা কিছুক্ষণ ধরে কথাবার্তা বলে সেখান থেকে চলে যায়। আর এদিকে নন্দিনী পূজার বাড়িতে কিটি পার্টি করতে যাবার জন্য খুবই আগ্রহী হয়েছিল, কিন্তু সে বুঝতে পারছিল না যে সে কোন রকমের শাড়ি পরবে। তার কাছে অনেক শাড়ি ছিল ঠিকই, কিন্তু তার মনের মতো একটাও হয়ে উঠছিল না। দূর, আলমারি ভর্তি শাড়ি রয়েছে, কিন্তু একটাও শাড়ি আমার মনের মতো নয়। এখন আমি কিটি পার্টিতে কি পরে যাব? না না, আমাকে টাকা নিতে হবে। আমি বরং অজয়ের পকেট থেকে আজকে টাকা নিয়ে নেব। এই বলে নন্দিনী সেদিন অজয়ের পকেট থেকে টাকা চুরি করবার সিদ্ধান্ত নিয়ে নেয়। আর তারপর রাত্রেবেলা সকলে যখন ঘুমিয়ে পড়ে, এদিকে অজয়ও যখন ঘুমিয়ে পড়ে, তখন নন্দিনী অজয়ের পকেট থেকে টাকা চুরি করে নেয়। এইভাবেই সেদিন টাকা চুরি করে নিয়ে পরের দিন সকালবেলা একটা সুন্দর শাড়ি কিনে নিয়ে আসে। আর তারপর সন্ধ্যাবেলা চলে যায় পূজার বাড়িতে কিটিপাটি করতে।
পূজার বাড়িটা কত সুন্দর, যদি আমারও স্বামীর বাড়িটা এত বড় হতো তাহলে কত ভালোটাই না হতো, আমিও রোজের রোজের কিটি পার্টি করতে পারতাম। এইসব ভাবনা চিন্তা করতে করতে নন্দিনী পূজার কিটি পার্টিতে খাওয়া দাওয়া করে বাড়িতে ফিরে আসে। আর সেদিনের পর থেকে নন্দিনীর এটা বদ অভ্যাস হয়ে দাঁড়ায়। নন্দিনী রোজে রোজ অজয়ের পকেট থেকে টাকা চুরি করতে থাকে। অজয় প্রথম প্রথম পাত্তা না দিলেও তারপর অজয় একদিন লক্ষ্য করে যে তার পকেট থেকে দু হাজার টাকা চুরি গেছে। তখন অজয় নন্দিনীকে বলে,
নন্দিনী, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করার ছিল। আমার পকেট থেকে কদিন হলো টাকা খুঁজে পাচ্ছি না, তুমি কি টাকা নিয়েছো?
কি অজয়, তুমি আমাকে চোর বলছো? মানে তুমি এটা প্রমাণ করতে চাইছো যে আমি তোমার পকেট থেকে টাকা চুরি করেছি? ছি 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 অজয় ছি, এটা তো আমি কখনোই ভাবিনি যে তুমি আমাকে এভাবে চোর বলবে। নন্দিনী চুরি করবার পরেও কান্নাকাটি করে নিজেকে কোনোভাবেই দোষী প্রমাণ করতে চাইছিল না।
নন্দিনী, তুমি একটু আস্তে কথা বলো, এই কথা শুনতে পেয়ে গেলে মা আর টুম্পা এক্ষুনি চলে আসবে।
অজয়ের এই কথা শেষ হতে না হতে তখনই সেখানে তার মার তার বোন টুম্পা চলে আসে। দাদা কি হয়েছে? বৌদি এরকম কান্নাকাটি কেন করছে? বৌদি কি হয়েছে বলো তো? দেখো না টুম্পা, তোমার দাদা আমাকে চোর বলছে, আমি নাকি ওনার পকেট থেকে টাকা চুরি করেছি। আমি সত্যি বলছি, আমি কেন টাকা চুরি করতে যাব বলো তো? দাদা তুমি কেন শুধু শুধু বৌদির নামে দোষ চাপাচ্ছ বলো তো? আর তাছাড়া এই বাড়িতে তো সবই তো বৌদির, তাহলে বৌদি শুধু শুধু চুরি কেন করতে যাবে?
আচ্ছা টুম্পা, তাহলে তুই আমার পকেট থেকে পয়সা নিয়েছিস তো? সত্যি কথা বল।
মা দেখেছো তো, দাদা আমার উপর দোষ চাপাচ্ছে। আমি তো তোমার কাছ থেকে টাকা নিয়ে যাই বলো, আমি কি দাদার পকেট থেকে টাকা কখনো চুরি করেছি?
এই খোকা, তুই কেন টুম্পার ওপর দোষ চাপাচ্ছিস? টুম্পার যখনই টাকার দরকার পড়ে টুম্পা আমার কাছ থেকে চেয়ে নেয়।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমার পকেট থেকে পয়সাগুলো নিজে নিজে হেঁটে হেঁটে চলে গেল তাই তো? ঠিক আছে, এবার তোমরা চুপ করে যাও, আমি আর কারুর ঘাড়ে দোষ চাপাচ্ছি না।
এই বলে অজয় আর কারোর উপরে কোনো দোষ না চাপিয়ে সোজা অফিসে চলে যায়। এইভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে। এমনই একদিন অজয়ের বাড়িতে তার এক মাসি আসে, আর তার মাসি এসে তার মেয়ের বিয়ের নেমন্তন্ন করে আর কথাবার্তা বলার পর সে সেখান থেকে চলে যায়। বিয়ের নেমন্তন্ন শুনেই নন্দিনী শাড়ি কেনার জন্য উৎসাহিত হয়ে ওঠে। মা, বিয়ে বাড়িতে যেতে হবে তো, তাহলে তো আমাকে নতুন একটা শাড়ি কিনে দিন না। দেখুন না, আমার তো একটাও ভালো শাড়ি নেই।
দেখো বৌমা, তোমাকে যা পরবে সেটাতেই সুন্দর দেখাবে। তুমি বরং একটা আমার চকচকে শাড়ি পরে নিও, আমারও তো অনেক শাড়ি আছে।
শাশুড়ি মায়ের এই কথা শুনে নন্দিনী সেখান থেকে রাগেতে চলে যায়। তখন নন্দিনী শাশুড়ি মা একটা প্ল্যান বার করে আর তারপর সেই প্ল্যান অনুযায়ী কাজ করতে থাকে। পরের দিন সকালবেলা নন্দিনীর হাত পুরো নীল কালারের হয়ে যায় আর সে সকলকে খাবার দিতে গিয়ে ধরা পড়ে যায়। বৌদি, তোমার হাতে এরকম কালারিং কিভাবে হয়ে গেল?
টুম্পা, আমি তোকে বলছি তোর বৌদির কিভাবে এরকম কালারিং হাত হয়ে গেল। আচ্ছা বৌমা, যাও তুমি আগে হাতটা ধুয়ে এসো, আমি জানি তোমার হাতটা জ্বালা জ্বালা করছে।
মায়ের মুখে এই কথা শুনে টুম্পা আর অজয় খুবই অবাক হয়। তখন অজয় তার মাকে সব ঘটনা খুলে জিজ্ঞাসা করে। তখন বৌমা আসতেই টুম্পার মা বলে,
খোকা, তোর পকেট থেকে এতদিন ধরে বৌমাই টাকা নিচ্ছিল, কারণ কালকে আমি বৌমাকে যাই শাড়ি কিনে দেবো না বলেছি, অমনি বৌমা রাগ করে চলে গেল। আর তখনই আমি বুঝতে পেরে গিয়েছিলাম যে বৌমারই কাজ হবে তোর পকেট থেকে টাকা চুরি করা। তাই তোর পকেটে কিছু টাকা রেখে আমি সেই টাকাগুলোতে একটা কেমিক্যাল স্প্রে লাগিয়ে দিয়েছিলাম, যাতে ওই টাকাগুলোতে হাত দিলেই হাত নীল হয়ে যাবে, আর এর ফলে তাতে আমরা চোরটাকেও হাতে নাতে ধরতে পারি।
শাশুড়ি মায়ের মুখে এই কথা শুনে নন্দিনী কি বলবে না বলবে সেটাই তো বুঝতে পারছিল না। সে পুরো চমকে উঠেছিল আর থতমত খেয়ে গেছিল। নিজের ভুল আর চুরিটা সকলের সামনে চলে আসবার কারণে তখন সে নিজের ভুল বুঝতে পেরে সকলের কাছে ক্ষমা চাইতে থাকে। অজয়, দয়া করে আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনোই তোমার কাছ থেকে টাকা চুরি করব না। আসলে তুমি তো জানো আমার অনেক কিছু কেনাকাটার শখ যায়, আর বাইরের সব খাবার যেমন বার্গার, পিৎজা, এইসব খাবার খুব ইচ্ছে করে, কিন্তু আমার কাছে তো টাকা থাকে না, তাই আমি এইসবগুলো খেতে পারি না। তাই আমি তোমার কাছ থেকে টাকা নিয়ে এইসব খেতাম আর শপিং করতাম। নন্দিনীর এই কথা শুনে তখন সকলেই নন্দিনীকে ক্ষমা করে দেয়, কারণ সকলেই জানতো নন্দিনীর এই অভ্যাসটা ছোটবেলা থেকেই আছে, কারণ নন্দিনী তো ধনী পরিবারের মেয়ে। এই কারণেই তার শাশুড়ি মা তাকে কিছুই বলে না। সেদিনের পর থেকে নন্দিনী চুরি করা ছেড়ে দেয়, আর এইভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে থাকে।